হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু ভালো কীভাবে থাকেন সেটাই বুঝতে পারতেছি না, কারণ দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার বাইশ এই তিন বছর যেই মানে ইতালি ভিসা ভুক্তভোগী যারা রয়েছে বা ভিসা প্রত্যাশী যারা রয়েছে, তারা এই তিনটা বছর যাবত অপেক্ষা করতেছে ভিসার জন্য। একটা বছর মানে আবেদনের প্রস্তুতি নিয়েছে এবং আবেদন করেছে, দেন ছয় মাস সাত মাস পর তারা হচ্ছে নুলস্তা বা ওয়ার্ক পারমিটগুলো পেয়েছে। সেখানেই মানুষের প্রায় এক দেড় বছর চলে গেছে। তারপর সেই পাসপোর্ট জমা দেওয়ার জন্য আবার ভোগান্তির শিকার হয়েছে, টাকা পয়সা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনতে হয়েছে। সেই অ্যাপয়েন্টমেন্ট কেনার পর এখন দুই বছর যাবত অপেক্ষা করতেছে। তো হিসাব করে দেখুন কত বছরের পর বছর অপেক্ষা করতেছে তারা, কিন্তু তাদের কোনো সুরাহা হচ্ছে না, কোনো সমাধান তারা পাচ্ছে না। ইতালি পার্লামেন্টে দৌড়াদৌড়ি করতেছে, ইতালি বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি করতেছে, মানববন্ধন করেছে, আন্দোলন করেছে, কর্মসূচি করেছে এবং নেক্সট ছাব্বিশ তারিখেও কর্মসূচি আয়োজন করা হয়েছে। কিন্তু দেখেন কোনো জায়গায় কোনো সমাধান কিন্তু ইতালি ভিসা ভুক্তভোগী যারা রয়েছে তারা কিন্তু পাচ্ছে না। অন্যদিকে দু হাজার পঁচিশে যারা নতুন করে পাসপোর্ট জমা দেওয়ার সুযোগ পাচ্ছে বা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, তাদের কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে না। তারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতেছে, খুব দ্রুত সময়ের মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর তারা নেক্সট ওয়ান উইক বা টু উইক অর্থাৎ দুই সপ্তাহের মধ্যে তারা ভিসাগুলো পেয়ে যাচ্ছে। সর্বোচ্চ যদি যায় সেক্ষেত্রে এক মাসের মধ্যে তারা কিন্তু ভিসা পেয়ে যাচ্ছে। কিন্তু দু হাজার বাইশ তেইশ চব্বিশের যে ভুক্তভোগী রয়েছে এদের কিন্তু সমাধান হচ্ছে না। এদের আপনি দেখবেন আমরা কিন্তু প্রতিনিয়ত কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয় এবং কী পরিমাণ ভিসা হয় সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো সেই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে প্রতিদিন যে পরিমাণ পাসপোর্টগুলো ডেলিভারি হচ্ছে এর মধ্যে কিছু সংখ্যক অর্থাৎ দু হাজার তেইশ বা দু হাজার চব্বিশের হয়তো বা টোটালি একশোটা পাসপোর্ট ডেলিভারি হলে পনেরোটা বা বিশটা পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে দু হাজার তেইশ চব্বিশের। তো সেক্ষেত্রে হয়তো বা দুই চারজন ভিসা পাচ্ছে, বাকিগুলো রিজেকশন হয়ে যাচ্ছে। কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু অপেক্ষমান আছে। তো আমরা ভিসা চাচ্ছি না। যদি আমাদের নুলস্তা বা ওয়ার্ক পারমিট বা ডকুমেন্টগুলো যদি ভুয়া হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের এগুলো যাচাই বাছাই করে ভিসা না হলে ভিসা রিজেকশন করে আমাদের পাসপোর্টগুলো আমাদেরকে রিটার্ন করে দেয়। এই যে আমাদের এই যে ভুয়া নুলস্তা সহ বা ভুয়া ডকুমেন্ট সহ আমাদের পাসপোর্টগুলো জমা হয়েছে বা আমরা ফাইল জমা করতে পেরেছি, এই দায়ভার তো শুধুমাত্র আমাদের না, এই দায়ভার ইতালি গভর্নমেন্টও রয়েছে, ইতালি অ্যাম্বাসি রয়েছে, ভিএফএস গ্লোবালও রয়েছে। কারণ তারা একটা ফাইল জমা নিলে আঠারো বিশ হাজার পঁচিশ হাজার করে টাকা পায়। তো সেই টাকার লোভে ভিএফএস গ্লোবাল থেকে তারা এই ফাইলগুলো অনায়াসে জমা নিয়েছে। কেন তারা এভাবে কেন জমা নিয়েছে? এই দায়ভার তো তাদেরও রয়েছে। তারা বর্তমান সময়ে যেই পদক্ষেপটা তারা গ্রহণ করেছে, অর্থাৎ যদি নুলস্তা ডুপ্লিকেট হয়ে থাকে সেক্ষেত্রে তারা ফাইল জমা নিচ্ছে না। তো এই কাজটা যদি তারা আরও দুই বছর আগেই করতো, যখন তারা দেখতেছে যে প্রচুর পরিমাণে ফাইল জমা হচ্ছে, তখন যদি তারা এই পদক্ষেপটা গ্রহণ করতো, তারা যদি এই ফাইল নেওয়ার প্রসেসটা যদি হচ্ছে লেন্থি করতো বা এই যে যেভাবে হচ্ছে ফাইল যদি ডকুমেন্ট অরিজিনাল না থাকে তাহলে ফাইল জমা নিবে না, এই সিস্টেম সিস্টেমটা করতো, তাহলে ষাট হাজার পাসপোর্ট জমা হতো না, তাহলে সর্বোচ্চ দশ হাজার পাসপোর্ট জমা হতো। দশ হাজার পাসপোর্ট জমা হলে তাদেরকে এই ভিসাগুলো দিতেও সুবিধা হতো। তারা নিজেরা ওই ভিএফএস গ্লোবাল এক পাসপোর্টের প্রতি তারা বিশ হাজার পঁচিশ হাজার করে টাকা পেয়েছে, তার বিনিময়ে তারা গণহারে পাসপোর্ট জমা নিয়েছে এবং সেই জমা নেওয়ার প্রেক্ষিতে আজকে আমরা প্রায় দুই বছর যাবৎ ভুগতেছি। তো এই দায়ভার তো শুধুমাত্র আমাদের একার না, এই দায়ভার তাদেরও রয়েছে। তো এখন পাসপোর্ট তারা জমা নিয়েছে, এখন তারা সেগুলো আটকে রেখেছে। এভাবে কেন তারা আটকে রেখেছে? তারা পাসপোর্টগুলো যাচাই বাছাই করে দ্রুত সময়ের মধ্যে সেগুলো তারা ডেলিভারি দিয়ে দিবে। যেগুলো ভিসা হবে না সেগুলো গণহারে মেইল করে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে ভিসা রিজেকশন করা হয়েছে। তাহলেই তো হচ্ছে এই যে মানুষ অপেক্ষমান আছে, এই যে মানুষগুলো টেনশনে আছে যে আমাদের ভিসা হবে কি হবে না, মানুষের থেকে লাখ লাখ টাকা পয়সা নিয়ে তারা মানুষগুলো সেগুলো জমা দিয়েছে, তো এই সমস্যাটা তো সমাধান হবে। তারা সে যখন পাসপোর্ট জমা নিয়েছে তখনও তারা ভালো কোনো পদক্ষেপ নেয়নি, গণহারে পাসপোর্ট জমা নিয়েছে, এখনও তারা পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ করতেছে না। আপনারা দেখবেন আমরা যখনই কোনো মানববন্ধন বা যখনই কোনো কর্মসূচি ঘোষণা দিই তখনই তারা বিভিন্ন বিজ্ঞপ্তি দেয়। যেমন এই যে গত বৃহস্পতিবারে তারা পাসপোর্ট জমা নেয়নি, বলেছে আগামী সপ্তাহে একটা ভালো মানে এই আসবে, নিউজ আসবে বা ভালো একটা কিছু আসবে। তো এই যে আমরা ছাব্বিশ তারিখে মানববন্ধন করব, সেজন্য তারা এই যে বাহানাগুলো করতেছে। আসলে কিছুই হবে না ভাই, এই যত যাই কিছুই বলেন, এই যে যারা পাসপোর্টগুলো জমা করে রেখেছে এদেরকে বিভিন্নভাবে ঘুরিয়ে বছরের পর বছর পার করে পরে অবশেষে সেগুলো বেশিরভাগ রিজেকশন করে দিবে। কারণ অনেকের ক্ষেত্রে অরিজিনাল নথি থাকাও পাসপোর্টগুলো রিজেকশন করতেছে, বলতেছে মালিক পক্ষ এখন আর তাদেরকে নিতে চাচ্ছে না। তা এখন তাদেরকে কেন নিবে? দুই বছর আড়াই বছর পর লোকটা কি তাকে দরকার থাকে? সে তো অবশ্যই সেই জায়গায় একজন একজনকে অ্যাপয়েন্টমেন্ট করে বা চাকরি জব দিয়ে দেয়। তো সেক্ষেত্রে এই যে মানুষ শ্রমিকগুলোকে নিতে চাচ্ছে না মালিক পক্ষ, এই দায়ভারও তো ইতালি গভর্নমেন্টের। তারা যদি সঠিক সময়ে ভিসাগুলো দিত বা ভিসাগুলো রিজেকশন করে সঠিক একটা পদক্ষেপ গ্রহণ করতো, তাহলে তো এই মানুষগুলো এতদিন ভোগান্তির শিকার হয়ে এখন ভিসা রিজেকশন হতো না। তো অবশ্যই ইতালি গভর্নমেন্টের উচিত এবং বাংলাদেশের যারা পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে তাদেরকেও উচিত একটা দ্রুত পদক্ষেপ গ্রহণ করা। তো যারা দু হাজার তেইশ বা দু হাজার চব্বিশের আছেন, অবশ্যই আপনাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধরা তৌফিক দান করুক, কারণ আপনারা এমনিতেই পাসপোর্ট আবেদন করার থেকে শুরু করে প্রায় তিন চার বছর যাবত অপেক্ষা করতেছেন। আর কি বলবো আপনাদেরকে, বলার কিছু নেই, কারণ যারা এই সিচুয়েশনে আছেন তারাই ভালো করে জানেন। আপনারা টাকা পয়সা মানুষের থেকে হাওলাত করে নিয়েছেন, কারণ কারোই তো এরকম আঠারো বিশ লাখ টাকা ক্যাশ নেই। অনেকেই হয়তো হাওলাত, বেশিরভাগই হাওলাত করে নিয়েছেন, ব্যাংকে থেকে ঋণ নিয়েছেন, হয়তো বা ব্যবসা বাণিজ্য যা ছিল বিক্রি করে দিয়েছেন, বাসা বাড়ি যা ছিল সেগুলো বিক্রি করে দিয়ে টাকাটা ম্যানেজ করেছেন। তো সেই ক্ষেত্রে আপনারা আর্থিকভাবে চাপের সম্মুখীন আছেন, সমাজে মানুষ আপনাদেরকে বলতেছে ভিসা হবে কবে হবে কবে যাবে, এই সকল কথাবার্তার সম্মুখীন আপনাদেরকে হতে হচ্ছে। তো বিষয়গুলো যারা আছেন তারাই ভালো করে জানেন। তো আল্লাহ তাআলা আমাদের মুখের দিকে তাকাক এবং একটা সুষ্ঠু সমাধান দেখ, এটি আমাদের কাম্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।